একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, মালয়েশিয়ার বিষয়, যেটা বাংলাদেশের জন্যে, যারা মালয়েশিয়া যেতে চান তাদের জন্য অত্যন্ত সুসংবাদ এবং সবার জন্য একটি সুসংবাদ। যারা এতদিন মাল্টিপল ভিসা নিয়ে জন্যে অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর, এবং যারা অবৈধ আছে তাদের জন্য সুখবর। আগামীকাল আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মালয়েশিয়া যাবেন আগামী সোমবার 2025, আগামী সোমবার ডক্টর ইউনূস মালয়েশিয়া যাবেন এবং সেখানে তার বন্ধু তার সাথে আনোয়ার ইব্রাহিমের সাথে বৈঠক করবেন। বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে, কোন কোন সেক্টর নিয়ে আলোচনা হবে, ইতিমধ্যে সব খবর আপনারা অবশ্যই পেয়েছেন এবং আমিও কিছু খবরাখবর দিতে চাই। আগামীকাল আমি আমার আগের আপডেটে বলছিলাম যে এই মাসটা অপেক্ষা করার জন্য, যে যারা যারা মালয়েশিয়া যেতে চান তারা তারা এই মাসটা অপেক্ষা করবেন, অবশ্যই ভালো কিছু আসবে ইনশাল্লাহ। কালকে বলতে না বলতে আজকে একটি সুসংবাদ পেয়ে গেছি যে আগামীকাল আমাদের প্রধান উপদেষ্টা এবং তার চার সহকর্মী নিয়ে মালয়েশিয়া যাবেন। সেখানে কলিংয়ের বিষয় নিয়ে, বৈধতার বিষয় নিয়ে, কাজ কামের বিষয় নিয়ে এবং যেই যে মাল্টিপল ভিসা আছে সেটার বিষয় নিয়েও আলোচনা করবেন। অবশ্যই এটা আমাদের জন্য সুসংবাদ, আমাদের বাঙালিদের জন্য সুসংবাদ। যারা যারা মালয়েশিয়া যেতে চায় সবার জন্য একটি সুসংবাদ এটা। আমাদের অধিক আগ্রহ দীর্ঘ একটি বছর পর মালয়েশিয়ার কলিংয়ের বিষয়ে আলোচনা করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল মালয়েশিয়া যাবেন। আগামীকাল মালয়েশিয়া যেয়ে সে মালয়েশিয়ার কলিংয়ের বিষয়, কাগজপাতির বিষয় এবং কাজকামের বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। সবাই অপেক্ষা করবেন আগামীকালের বৈঠকের জন্য। এই বৈঠক আগামীকাল থেকে 15 তারিখ, অর্থাৎ 11 তারিখ 2025, 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই বৈঠক চলবে।
সবাই অপেক্ষা করবেন এবং কারোর কাছে কেউ পাসপোর্ট দিবেন না আপাতত। সবাই অপেক্ষা করুন, ইনশাল্লাহ 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। অনেকেই বলতেছে যে 15 তারিখে কলিং খুলে দিয়েছে, অনেকেই বলতেছে যে কলিং আরও আগে থেকে খোলা রয়েছে। এবার সব মিথ্যা কথা, বানোয়াট কথা, ভুয়া কথা। কেউ কারোর কথা শুনে কেউ কোনো জায়গায় পাসপোর্ট দিবেন না। অবশ্যই অবশ্যই এই বৈঠকটা শেষ করা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ। বৈঠকটা হচ্ছে আপনারা মালয়েশিয়ার বিষয় নিয়ে। আগামীকাল ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া যাবে এবং এই বিষয় নিয়ে একটি বৈঠক করবে। লাইক করে দিয়েছেন, ধন্যবাদ। আপনি যদি সাবস্ক্রাইব চান, কেউ যদি সাবস্ক্রাইব চান, অবশ্যই অবশ্যই আমার একটি শর্ট ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আমি অবশ্যই তাকে সাবস্ক্রাইব দেবো। আপনার কমেন্টটি আমি পিন আপ করলাম, ধন্যবাদ। এবং যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, মালয়েশিয়ার বিষয় নিয়ে, কেউ কোনো জায়গায় কোনো কিছু দিয়ে প্রতারিত হবেন না, কারো কাছে পাসপোর্ট দিয়ে প্রতারিত হবেন না। কালকে যে বৈঠকটা হবে, এই বৈঠকটা পর্যন্ত অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। যদি সঠিক নিউজ আসে অবশ্যই আপনারা জেনে যাবেন এবং আমার মাধ্যমে না হোক অন্য মাধ্যমে জেনে যাবেন। কিন্তু ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই আপনি আমার একটি শর্ট ভিডিওতে, আমি লাইভ করলে লাইভে যে কমেন্টগুলো আসে এগুলো পরবর্তীতে আমি পাই না। অবশ্যই আপনি আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করব। ধন্যবাদ। আপনারা যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে এই সপ্তাহটা, অন্তত এই সপ্তাহটা অপেক্ষা করুন, 15 তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। কারোর কথা শুনে কেউ কোনো জায়গায় পাসপোর্ট দিবেন না, কারোর কথা শুনে কেউ কোনো কিছু করবেন না, ঠিক আছে? কেউ মেডিকেলও করবেন না, কেউ ফিঙ্গার দিবেন না, ট্রেনিং করবেন না। অবশ্যই 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, ভালো সংবাদ আসবে ইনশাল্লাহ। আর সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।